পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আবার বলেছেন, তাঁর দেশ ভারতের সঙ্গে কাশ্মীর, জলবন্টন ও সন্ত্রাসবাদ সহ সব বিষয় নিয়ে সরাসরি আলোচনা করতে চায়। ইরানের রাজধানী তেহরানে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা চাই সব সমস্যা শান্তিপূর্ণভাবে আলোচনা করে মেটাতে। বাণিজ্য ও সন্ত্রাস বিরোধী বিষয়ে ভারতের সঙ্গে কথা বলতে পাকিস্তান প্রস্তুত। শাহবাজ এখন 4 দেশের সফরে বেরিয়েছেন, তার মধ্যে রয়েছেন ইরান ও তুরস্ক। এই সফরের লক্ষ্য ভারতের সামরিক অভিযানের পরে পাকিস্তানের পাশে দাঁড়ানোর জন্য মিত্র দেশগুলোর সমর্থন আদায় করা। সফরের সময় তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়্যেপ এরদোয়ানের সঙ্গে দেখা করেন। পরে এক্সে লেখেন, ইস্তানবুলে প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে দেখা করে পাকিস্তানের তরফে কৃতজ্ঞতা জানিয়েছি। সাম্প্রতিক ভারত পাকিস্তান সংঘাতে তুরস্ক আমাদের যে সমর্থন দিয়েছে তা আমরা কখনোই ভুলব না। শাহবাজ আরও লেখেন, আমরা দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ ও বন্ধুত্ব আরও বাড়ানোর বিষয়ে আলোচনা করেছি। পাকিস্তান তুরস্ক বন্ধুত্ব দীর্ঘদিন টিকে থাকুক। এই সব ঘটনার মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছেন। তিনি বলেন, পাকিস্তানের মানুষকে বেছে নিতে হবে, শান্তিতে রুটি খাবে নাকি সন্ত্রাসের পথ বেছে নিয়ে আমাদের গুলির সামনে পড়বে। মোদিজি জানান, ভারতের জবাবে পাকিস্তান এতটাই চাপে পড়ে গেছে যে সীমান্তে ড্রোন পাঠাতে শুরু করে। কচ্ছ অঞ্চলের উদাহরণ দিয়ে তিনি বলেন, 1971 সালের যুদ্ধে কচ্ছের নারীরা ভাঙা রানওয়ে 72 ঘন্টার মধ্যে ঠিক করেছিল। এবারও পাকিস্তানের চালাকি তারা ব্যর্থ করে দিয়েছে। তারা আমার সঙ্গে দেখা করে আশীর্বাদও দিয়েছেন। আমাকে একটি সিঁদুর গাছও উপহার দিয়েছেন, যা প্রধানমন্ত্রীর বাসভবনে লাগানো হবে। এখন পাকিস্তান আলোচনার কথা বললেও ভারত কড়া অবস্থান নিয়েছে। দুই দেশের মধ্যে সম্পর্ক আপাতত অনেকটাই ঠান্ডা ও সন্দেহভাজন। কিভাবে পরিস্থিতি বদলাবে তা ভবিষ্যতেই বোঝা যাবে। High news network.